अल्लाह जानबूझकर large number of people को जहन्नम में डालना चाहता है? Does Allah purposely wants to put a large number of people in hell? Nauzubillah. The question is that why did Allah create the human being when He knew that on the day of judgment a large number will go to hell? The human being is a unique and one of the best creations of Allah subhanahu wa ta'ala. Unlike the other creations, all the other creations, they submit the will to Allah subhanahu wa ta'ala, they obey subhanahu wa ta'ala 100%, whether it be the trees, whether it be the stars, whether it be the sun, whether it be the animals, whether it be the birds, all of them are Muslim, they submit the will to Allah. Allah created two creations, the jinn and the men, the jinn and the human being. And the human being is a superior creation that they have a free will of their own.
They have a free will of their own.
Will of their own. They can either obey Allah or they
Obey Allah or they
জাকির নায়েক বলল যে এই দিন দুনিয়ায় গাছপালা, গরু, ছাগল, চাঁদ, সূর্য, নক্ষত্র ইত্যাদি তৈরি করা হয়েছে, একই সঙ্গে মানুষ এবং জিন তৈরি করা হয়েছে। তো তার মধ্যে শুধুমাত্র মানুষ এবং জিনকে স্বাধীন ইচ্ছা দিয়ে, ফ্রি will, এটা দিয়ে তৈরি করা হয়েছে। সুতরাং তার বক্তব্য হচ্ছে মানুষ যে দোজখী হবে সেটা তার স্বাধীন ইচ্ছার দ্বারা, যেহেতু গুনাহ খাতা করবে, খারাপ কাজ করবে, এই জন্যে শেষ বিচারে শাস্তিস্বরূপ তাদেরকে দোজখে পাঠানো হবে। এটাই হলো তার বক্তব্য। কিন্তু কোরআনে কি বলে আমরা একটু দেখি। হ্যাঁ, আমরা যদি সূরা ইব্রাহিম 14 নম্বর সূরার যদি 4 নম্বর আয়াতটা পড়ি, সেখানে লিখছে, আল্লাহ বলছেন, আমি সব পয়গম্বরকেই তাদের স্বজাতির ভাষাভাষী করেই প্রেরণ করেছি, যাতে তারা পরিষ্কার বোঝাতে পারে। অতঃপর আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা সৎ পথ প্রদর্শন করেন। তো এই কোরআনের মাধ্যমে আল্লাহ নবী কিন্তু খুব পরিষ্কারভাবে আমাদেরকে বুঝিয়ে গেছেন এবং এখানে খুব পরিষ্কারভাবেই আছে যে এটা আল্লাহরই ইচ্ছা যে সে কাউকে কাউকে বিপদগামী করে আর কাউকে কাউকে সুপথগামী করে। সুতরাং এখানে মানুষের ইচ্ছার তো কোনো সুযোগ নাই। এরপরে আর একটা হাদিস, সরি, সূরা আল বুরুজ 85 নম্বর সূরার 21-22, এখানে বলছে, বরং এটা মহান কোরআন লাওহ মাহফুজে লিপিবদ্ধ, অর্থাৎ সেই বেহেশতের একটা লাওহে মাহফুজ আছে, সেখানে লিপিবদ্ধ আছে কোরআন। সূরা হাজে পরিষ্কার করে বলা হচ্ছে কি লিপিবদ্ধ আছে, 22 নম্বর সূরার 70 নম্বর আয়াত, সেখানে বলছে, তুমি কি জানো না যে আল্লাহ জানেন না, আল্লাহ জানেন যা কিছু আকাশে ভূমণ্ডলে আছে এসব কিতাবে লিখিত আছে। অর্থাৎ সব কিছু দিন দুনিয়ায় যত ঘটনা ঘটবে, কে কি করবে, সব কিছু কিন্তু আগে থাকতেই লেখা আছে। এটা এমন না যে আমি এখন এই যে লেকচার দিচ্ছি এখন আমি দিচ্ছি বলেই লিখে রাখছি, আসলে তা না। আমি যে লেকচার দিচ্ছি এটা সেই সৃষ্টির প্রারম্ভেই আল্লাহ সবকিছু লিখে রাখছে। দিন দুনিয়ায় যত মানুষ ছিল, আছে এবং থাকবে, তারা কি করবে না করবে বা করে গেছে, এগুলো তাদের জন্মের আগেই সব লেখা ছিল। সূরা তাকবীর 81 নম্বর সূরার 29 নম্বর আয়াতে বলছে, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার বাইরে অন্য কিছু ইচ্ছা করতে পারো না। এর চাইতে পরিষ্কার বাক্য আমার মনে হয় যে দুনিয়াতে আর নাই। আর কোরআনের ভাষাও তো অত্যন্ত পরিষ্কার, সহজ, সরল, প্রাঞ্জল। আল্লাহ কোনো কিছু ইচ্ছা না করলে আমরা কিন্তু কোনো কিছু ইচ্ছা করতে পারি না। এখন আল্লাহ তো সর্বময় ক্ষমতার অধিকারী, আমরা কি এখন আল্লাহর ইচ্ছার উপরে কোনো কিছু ইচ্ছা করতে পারি? এটা কি সম্ভব? আমরা কি আল্লাহর সাথে পাল্লা দিতে পারি? এই মুহূর্তে আমি যে লেকচার দিচ্ছি এটাও আল্লাহর ইচ্ছা ছিল, যে কারণে আমি দিচ্ছি। এবং এই ইচ্ছাটা যে এই কিছুক্ষণ আগে ছিল তা না, আমার জন্মেরও আগে, আমার জন্মের সময়ই বা তারও বহু আগে এই ইচ্ছাটা উনি করে বসেছিলেন এবং সেটা লিপিবদ্ধ ছিল বলে আমি শুধুমাত্র আজকে এই দিনে এই বক্তব্যটা দিচ্ছি। এখানে আমার স্বাধীনতার সুযোগ কোথায়? স্বাধীন ইচ্ছার সুযোগ কোথায়? সূরা কাহাফ 18 নম্বর সূরার 23 এবং 24 নম্বর আয়াত, এখানে বলছে, আপনি কোনো কাজের বিষয় বলবেন না যে সেটি আমি আগামীকাল করব, আল্লাহ ইচ্ছা করলে বলা ব্যতিরেকে। অর্থাৎ আল্লাহ ইচ্ছা করলে আমি আগামীকাল করব, এই কথা বলতে হবে। সুতরাং কেউ যদি বলে যে আমি আগামীকাল ঢাকায় যাব অথবা আগামীকাল চট্টগ্রাম যাব, সেটা কিন্তু আসলে হবে না, সেটা কিন্তু আল্লাহর উপরে মানে খোদার উপরে খোদগিরি হয়ে যাবে। এই জন্যই কিন্তু মুমিন মুসলমান বান্দারা তারা কিন্তু সবসময় বলে যে আলহামদুলিল্লাহ আমি আগামীকাল ঢাকা যাব, আলহামদুলিল্লাহ আমি আগামীকাল কোর্টে যাব, আলহামদুলিল্লাহ আমি আগামীকাল কাজে যাব। কেন এটা বলে? কারণ হচ্ছে মানুষের কোনো ইচ্ছার কোনো এখানে সুযোগ নেই, স্বাধীন ইচ্ছার সুযোগ নেই, যে কারণে বারবার বলতে হয় আলহামদুলিল্লাহ, অর্থাৎ আল্লাহর ইচ্ছায়। এবং অতঃপর আমরা যাই করি না কেন সেটা কিন্তু আমার নিজের ইচ্ছা আমি করি না, এটা অলরেডি আল্লাহ ইচ্ছা করে ছিলেন। কখন? এখন না, একেবারে সৃষ্টির শুরুতে, যেটা নাকি লাহে মাহফুজে লেখা আছে, একটু আগে আমরা যে আয়াতগুলোতে আমরা দেখলাম। বস্তুত আল্লাহ একটা নাটক লিখে রাখছেন সৃষ্টির শুরুতেই, এবং সেখানে দিন দুনিয়ার সবকিছুই আমরা এক একটা চরিত্র মাত্র, এবং আমরা আমাদের যার যার চরিত্র অভিনয় করে যাচ্ছি। এখানে কিন্তু সেটাই বুঝায়। এখানে আমাদের নিজস্ব কোনো চিন্তা নাই এবং নিজের চিন্তার কোনো দামও এখানে নাই।
Now, after free will is given, if a person obeys the commandment of Allah subhanahu wa ta'ala, obeys and follows the Quran and the Sahih Hadith, he is far superior than a person who has no free will and he obeys the commandment of Allah subhanahu wa ta'ala.
তারপরে দেখি কি বলেন উনি।
So a human being who has a choice of his own, has a free will to obey or disobey Allah subhanahu wa ta'ala, and then if he follows the command of Allah subhanahu wa ta'ala, he is higher even than the angels. For the angels have no free will to disobey Allah subhanahu wa ta'ala.
মোদ্দা কথা হলো যে যারা নাকি কোরআন হাদিস অনুসরণ করে তারা নাকি স্বাধীন ইচ্ছা শক্তি তাদের আছে।
So he has created a new creation.
তো দেখি আমরা আমাদের কোরআন হাদিসে কি আসলে সেই কথা বলা আছে, আমাদের স্বাধীন ইচ্ছার কথা বলা আছে। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় 48, তাকদির অধ্যায়, হাদিস নম্বর হলো 6482। এখানে বলছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, সাদিকুল মাসিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হাদিস শুনিয়েছেন যে তোমাদের প্রত্যেকের সৃষ্টি তার মাতৃউদরে 40 দিন জমাট থাকে, অতঃপর অনুরূপ 40 দিনে রক্তপিণ্ডে পরিণত হয়। এরপর অনুরূপ 40 দিনে তা একটি গোস্ত পিণ্ডে রূপ নেয়। এরপর আল্লাহ তাআলার তরফ থেকে একজন ফেরেশতা পাঠানো হয়, সে তাতে রূহ ফুঁকে দেয় আর তাকে চারটি বিষয়ে লিপিবদ্ধ করার নির্দেশ দেওয়া হয়, আর তা হলো তার রিজক, তার মৃত্যুক্ষণ, তার কর্ম এবং তার বদকার ও নেককার হওয়া। সেই সত্তার কসম যিনি ব্যতীত কোনো ইলাহ নেই, নিশ্চয়ই তোমাদের মধ্য থেকে কেউ কেউ জান্নাতীদের মতো আমল করতে থাকে, অবশেষে তার ও জান্নাতের মাঝখানে মাত্র এক হাত ব্যবধান থাকে। এরপর তাকদীরের লিখন তার উপর জয়ী হয়ে যায়, ফলে সে জাহান্নামীদের ন্যায় কাজকর্ম শুরু করে। এরপর সে জাহান্নামে নিক্ষিপ্ত হয়। আর তোমাদের মধ্যে কোনো কোনো ব্যক্তি জাহান্নামের কাজকর্ম করতে থাকে, অবশেষে তার ও জাহান্নামের মাঝখানে এক হাত মাত্র ব্যবধান থাকে। এরপর ভাগ্যলিপি তার উপর জয়ী হয়, ফলে সে জান্নাতীদের ন্যায় আমল করে, অবশেষে জান্নাতে দাখিল হয়। এখানে বাক্য তো অত্যন্ত বর্ণনা তো খুবই পরিষ্কার। সেটা হলো যে একটা শিশু যখন জন্মগ্রহণ করে মাতৃগর্ভে 40 দিন যখন বয়স হয়, তখন আল্লাহ একটা ফেরেশতা ওই মাতৃগর্ভে পাঠিয়ে দিয়ে সে তার রিজিক কি হবে, তার মৃত্যু কবে হবে, কি কাজকর্ম করবে, সে ভালো লোক হবে না খারাপ লোক হবে, অর্থাৎ বদকার হবে না নেককার হবে, সবকিছু লিখে দেওয়া হয়। এবং এই যে লিখে দেওয়ার বিষয়টার বাইরে কেউ যেতে পারে না। এই জন্য এখানে আরো বলা হচ্ছে যে দুনিয়াতে কাউকে কাউকে তার কাজকর্মের জন্য মনে হয় সে জান্নাতবাসী হবে, অর্থাৎ জান্নাতীদের মতো আমল করে, কিন্তু আসলে তার কপালে তো লেখা আছে সে জাহান্নামী হবে। সেই জন্য একটা পর্যায়ে যে সে এমন কাজকর্ম শুরু করে, এবং এই জন্য এখানে বলছে যে এরপর তাকদিরের লিখন তার উপর জয়ী হয়ে যায়, অর্থাৎ সে যতই কাজ করুক না কেন জান্নাতীদের মতো, যেহেতু আল্লাহ লিখে দিয়েছে সে জাহান্নামী হবে, এই জন্য সেটাই জয়ী হয়ে যায় এবং ফলে সে জাহান্নামীদের মতো কাজকর্ম করে এবং জাহান্নামে নিক্ষিপ্ত হয়। ঠিক তেমনি অনেক জাহান্নামীর মতো কাজকর্ম যারা করে তারাও ভালো কাজ করে জান্নাতে চলে যায়। এটা আল্লাহর ইচ্ছা, এখানে আমাদের ইচ্ছার কোনো ইয়ে নাই, সুযোগ নাই। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় 48 তাকদীর হাদিস নম্বর 6484। এখানে বস্তুত একই ঘটনা লেখা আছে, আপনারা পড়ে নেবেন। আমি যেটা এখানে বলতে চাচ্ছি, এখানে একটু এক্সট্রা কথা লেখা আছে, যে সেটা হলো যে তার আমল, কর্ম অবদান, নিয়তি ও জীবিকা লিপিবদ্ধ করা হয়, এরপর খাতা গুটিয়ে ফেলা হয়, পরে তাতে কোনো সংযোজন করা হয় না ও বিয়োজন নয়। অর্থাৎ ওই যে ফিরিস্তা যা কিছু লিখে রাখলো, সে পুরুষ হবে নাকি স্ত্রীলোক হবে, তার আমল কি হবে, তার কর্ম কি হবে, তার জীবিকা কি হবে, কতদিন বাঁচবে ইত্যাদি সব কিছু লিখে, সে ভালো লোক হবে না খারাপ লোক হবে, সবকিছু লিখে সেটা কিন্তু গুটায় ফেলে, বন্ধ করে ফেলে এবং অতঃপর তাতে কিন্তু নতুন কোনো কিছু সংযোজন হয় না, বিয়োজন হয় না। বিয়োজন মানে সেখানে হয়তো লেখা আছে যে সে জাহান্নামী হবে, কিন্তু পরবর্তীতে সেই জাহান্নামী কেটে সেখানে জান্নাতি লেখা হয় না, অথবা যাই লেখা থাক, অতঃপর নতুন করে সেখানে কোনো কিছু যুক্ত করা হয় না। তো তাই যদি না হয় তাহলে ওই যে 40 দিন সময় যা কিছু লিখে রাখা হলো, পরবর্তীতে সে যখন দুনিয়াতে ঘোরাঘুরি করে তখন তো ওই লেখা অনুযায়ী তো সে কাজকর্ম করে যায়। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় 48 তাকদির হাদিস নম্বর 6485। এখানে বলছে, আমির ইবনে ওয়াসিলা রহমতুল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছেন যে তিনি বলেছেন, হতভাগ্য সেই ব্যক্তি যে তার মাতৃ উদর থেকে হতভাগ্য রূপে জন্মগ্রহণ করেছে, আর ভাগ্যবান সেই ব্যক্তি যে অন্যের কাছ থেকে উপদেশ লাভ করেছে। এই কথা শোনার পর এই ওয়াসিলা হুজাইফা নামের অন্য একজন নাম করা সাহাবীর কাছে জিজ্ঞেস করলেন যে এটা কেমন, মানে জিজ্ঞেস করলেন। তখন তিনি তার কাছে আব্দুল্লাহ ইবনু মাসুদের উক্ত উক্তি বর্ণনা করলেন এবং বললেন, আমল ব্যতীত একজন মানুষ কিভাবে দুর্ভাগা হতে পারে। তার মানে তার সন্দেহ হচ্ছিল মনে হয় যে এটা কেমন কথা, মাতৃগর্ভ থেকে একজন মানুষ সৌভাগ্যবান বা দুর্ভাগ্যবান কেমন হবে? তখন হুজাইফা তাকে বললেন, তুমি কি এটা বিশ্বাসবোধ করছো? আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে তিনি বলেছেন, যখন শুক্রের উপরে 42 দিন অতিবাহিত হয়ে যায় তখন আল্লাহ তাআলা একজন ফিরিস্তা পাঠান, সে সেটিকে একটি আকৃতি দান করে, তার কান, চোখ, চামড়া, গোশত ও হাড় সৃষ্টি করে দেয়। এরপর সে বলে, হে আমার প্রতিপালক, সে স্ত্রীলোক না পুরুষ লোক হবে?
তখন তোমার রব যা চান নির্দেশ দেন, ফিরিস্তা নির্দেশ মোতাবেক লিপিবদ্ধ করেন। এরপর সে বলতে থাকে, হে আমার প্রতিপালক, তার বয়স কত হবে? তখন তোমার রব যা চান তাই বলেন এবং সেই মোতাবেক ফিরিস্তা লিখেন। এরপর সে বলতে থাকে, হে আমার প্রতিপালক, তার জীবিকা কি হবে? তখন তোমার রব তার মর্জি মাফিক মীমাংসা করেন এবং ফিরিস্তা তা লিপিবদ্ধ করেন। এরপর ফিরিস্তা তার হাতে একটি লিপি নিয়ে বেরিয়ে পড়ে, সে তাতে বাড়ায়ও না কমায়ও না। তো দেখুন যে এখানে কিন্তু ওই যে আল্লাহ নবী বলছেন যে মাতৃগর্ভ থেকেই একজন ব্যক্তি হতভাগ্য রূপে জন্মগ্রহণ করে। তো ওয়াসিলা বলে যে সাহাবী, তার কাছে বিষয়টা একটু অন্যরকম লাগে যে এটা কেমন কথা যে মাতৃগর্ভ থেকে একজন মানুষ দুর্ভাগা হবে কেমন? তখন কিন্তু ওই যে নবীর বর্ণনা মোতাবেকই এখানে বলা হলো যে তুমি যাই ভাবো না কেন ওটাতে কিছু যায় আসে না, এটাই আল্লাহর ইচ্ছা এবং আল্লাহ এভাবেই কাজ করে যে তুমি যখন মাতৃগর্ভে ছিলে তখনই তোমাকে সৌভাগ্যবান অথবা দুর্ভাগা করে সৃষ্টি করে দেওয়া হয়েছে এবং তুমি স্ত্রীলোক নাকি পুরুষ লোক নাকি গুনাহগার নাকি পুণ্যবান নাকি তোমার কাজকর্ম কি হবে, তোমার বয়স কত হবে ইত্যাদি ইত্যাদি লিখে এখানে এবং তোমার রব তার মর্জি মাফিক অর্থাৎ তার ইচ্ছা খুশি মাফিক এটা লিখে রাখে এবং অতঃপর ফিরিস্তা সেই কাগজটা নিয়ে চলে যায় এবং এরপরে ওই কাগজে অর্থাৎ ওই লিপিতে কোনো কিছু অতিরিক্ত লেখাও হয় না, কোনো কিছু মুছে সেখানে নতুন করে প্রতিস্থাপনও করা হয় না। সুতরাং দুনিয়াতে ঠিক ওইটাই করতে হয় বা করে, কারণ এর বাইরে করার কারো কোনো সুযোগ নাই। এর দ্বারা কি প্রমাণিত হয় যে মানুষের স্বাধীন ইচ্ছা আছে? তা তো প্রমাণিত হয় না। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় 48 তাকদির হাদিস নম্বর 6484। এখানে ওই একই বক্তব্য একেবারে, যে ফিরিস্তা প্রবেশ করে 40 দিন বয়স হলে মাতৃগর্ভে, তারপরে সে পুরুষ না স্ত্রীলোক, তার আমল কর্ম অবদান নিয়তি ও জীবিকা ইত্যাদি লিপিবদ্ধ করা হয়। এরপর খাতা বা নথিটি গুটিয়ে ফেলা হয়, পরে তাতে কোনো সংযোজন করা হয় না বা বিয়োজনও নয়। একই কথা, অর্থাৎ যাই লেখা আছে আপনি মায়ের গর্ভে যখন ছিলেন তখন আপনি ভালো লোক হবেন না খারাপ লোক হবেন ইত্যাদি ইত্যাদি সব লিখে খাতা বন্ধ মানে ফাইল ক্লোজ করে ফেলা হয়। এরপর এটা খুলে ওখানে নতুন করে কিছু ঢুকানো হয় না, বা ওখানে কিছু থাকলে সেটা বাদ দিয়ে নতুন করে ওখানে কিছু সাজানো হয় না। সুতরাং এখানে মানুষের স্বাধীনতা কোথায়? সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় 48 আর তাকদির হাদিস নম্বর 6486 87। এখানে ওই একই কথা, ওই যে মাতৃগর্ভে যাওয়ার পরে ফিরিস্তা আল্লাহর নির্দেশ অনুযায়ী সে পুরুষ লোক হবে না স্ত্রী লোক হবে এটা বলে। এবং এখানে বলছে আর একটা চমৎকার এখানে পয়েন্ট আছে, সেটা হলো এরপর তিনি মানে ফিরিস্তা বলতে থাকেন, হে আমার প্রতিপালক, সে কি পূর্ণাঙ্গ হবে না অপূর্ণাঙ্গ? তখন আল্লাহ তাকে পূর্ণাঙ্গ কিংবা অপূর্ণাঙ্গ করে দেন। এরপর তিনি জিজ্ঞেস করেন, হে আমার প্রতিপালক, তার জীবিকা, তার বয়স, তার চরিত্র কি হবে? এরপর আল্লাহ তাকে দুর্ভাগা কিংবা ভাগ্যবান বানিয়ে দেন। দেখুন যে মানুষ যে বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করে, খোড়া, ল্যাংড়া, আতুর বা কানা, এটাও কিন্তু আল্লাহর নির্দেশে হয়। এই জন্য বলছে যে তখন আল্লাহ তাকে পূর্ণাঙ্গ কিংবা অপূর্ণাঙ্গ করে দেন। তার মানে এই যে মানুষ যে বিকলাঙ্গ হয়, ল্যাংড়া কানাখোড়া আতুর হয়, এটাও কিন্তু আল্লাহর নির্দেশনা অনুযায়ী হয় এবং সেটা নির্ধারিত হয়ে যায় তার জন্মেরই আগে। পরবর্তীতে তাহলে তার তো এখানে কোনো সুযোগ নাই। আল্লাহর নির্দেশের বাইরে কেউ কি কিছু করতে পারে নাকি? আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কেউ কি কিছু করতে পারে না? সেই ক্ষমতা কি মানুষের আছে নাকি? তারপরে বলছে যে তার জীবিকা, তার বয়স, তার চরিত্র কি হবে, এরপর আল্লাহ তাকে দুর্ভাগা কিংবা ভাগ্যবান বানিয়ে দেন। তার মানে মানুষ যে দুর্ভাগা অথবা ভাগ্যবান হয় এটা আল্লাহর ইচ্ছা এবং সেটা তার জন্মের আগে নির্ধারিত। এমন না যে জন্মের পরে তার কাজ দ্বারা নির্ধারিত হয় না, আগে যেটা লেখা আছে ওই অনুযায়ী মানুষ কাজ করতে থাকে। এইখানে বলা হচ্ছে যে সহিহ মুসলিম অধ্যায় 48 তাকদির হাদিস নম্বর 6490, এখানে খুব পরিষ্কারভাবে বলছে, আল্লাহ নবী বলতেছেন, তখন তিনি বললেন, অর্থাৎ এখানে একটা ঘটনা হচ্ছিল, তার প্রেক্ষিতে আল্লাহ নবী তখন বললেন, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যার ঠিকানা আল্লাহ তাআলা জান্নাতে ও জাহান্নামে নির্ধারণ করেননি এবং সে বদকার হবে না ভাগ্যবান হবে তাও লিপিবদ্ধ করেননি, এমন কেউ নেই। তার মানে কে দোজখে যাবে আর কে জান্নাতে যাবে এটা কিন্তু আগেই নির্ধারিত, আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এটা কার বক্তব্য? আমাদের নবীর বক্তব্য। এখন জাকির নায়েক বলতে চায় যে নবী ভুলভাল কথা বলছেন। বর্ণনাকারী বলেন, তখন জনৈক ব্যক্তি আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আমাদের অদৃষ্ট লিপির উপর অবস্থান করে আমল ছেড়ে দেব না? দেখুন যে এইরকম একটা কথা বলার পরেই কিন্তু একজন জিজ্ঞেস করলো যে তাহলে আমরা এত নামাজ রোজা হজ যাকাত জিহাদ করি, লাভ কি, আমরা ছেড়ে দিই, কারণ আমি দোজখে যাবো না বেহেশতে যাবো, এটা যদি আগেই নির্ধারিত হয়ে থাকে তাহলে আমার এগুলো করে তো কোনো লাভ নাই। তখন আল্লাহ নবী বলতেছেন, যে ব্যক্তি নেককারদের অন্তর্ভুক্ত সে নেককারদের আমলের দিকে পরিচালিত হবে, আর যে ব্যক্তি বদকারদের অন্তর্ভুক্ত সে বদকারদের আমলের দিকে পরিচালিত হবে। তার মানে কি? তার মানে হচ্ছে যাকে বলা হচ্ছে নেককার, অর্থাৎ যাকে লিখে দেওয়া হয়েছে নেককার, সে দুনিয়াতে জন্মগ্রহণ করে ওই ভালো ভালো কাজ করতে থাকবে, নামাজ রোজা হজ যাকাত করতে থাকবে। আর যে বদকার সে দুনিয়াতে এসে আকাম কুকাম করবে, নামাজ রোজা হজ যাকাত কিছু করবে না। এটাই এখানে পরিষ্কার বলা হচ্ছে। তাহলে এখানে স্বাধীন ইচ্ছাটা কোথায়? কারণ এটা তো অলরেডি আমরা জাকির নায়েকের বক্তব্য অনুযায়ী তারই দেখানো, মানে তারই নির্দেশনা মোতাবেক আমরা কোরআন এবং হাদিস থেকেই আমরা পড়লাম, এবং পড়ে তো আমরা কি দেখতেছি, পড়ে আমরা কি দেখতে পাই? এখানে তো স্বাধীন ইচ্ছার কোনো সুযোগ নাই। একটা মানুষের যখন মাত্র 40 দিন বয়স হয় মাতৃগর্ভে, তখনই যদি তার সবকিছু লিখে দেয়, তাহলে এখানে জন্মের পর যদি ওই লেখা অনুযায়ী সে সারা জীবন তার কাজকর্ম করে যায়, তাহলে এখানে তার সুযোগ কোথায়? এখানে তো আমি কোনো সুযোগ দেখি না।
তাহলে এখানে তো মানুষ মানে বিষয়টা হলো এরকম অনেকটা পুতুলের মতো, মানে যিনি পুতুল নাচাচ্ছেন উনি যেভাবে নাচাচ্ছেন পুতুলগুলো সেভাবে নেচে যাচ্ছে। তো আমাদের জন্মের আগে, এমনকি দিন দুনিয়া সৃষ্টির প্রারম্ভেই আল্লাহ এমন একটা বিরাট নাটক রচনা করেছেন যেখানে এই দুনিয়ার সবকিছুই আমরা এক একটা চরিত্রের অভিনয় করে যাচ্ছি। এখানে ওই নাটকের যে ডায়ালগগুলো আছে, যে কর্মকাণ্ডগুলো আছে, আমরা ঠিক সেগুলাই এখানে অভিনয় করে যাচ্ছি। অনেকটা একজন যে ফিল্ম তৈরি হয়, ডিরেক্টর যেভাবে নির্দেশ দেয় সেভাবেই হতে থাকে। এখানে অভিনেতা অভিনেত্রীর কিন্তু কোনো স্বাধীনতা নেই, সে ইচ্ছে করলে ওখানে তার ইচ্ছে খুশি মতো অভিনয় করতে পারে না। ডিরেক্টর যেভাবে বলে যে তুমি এভাবে করো, এই কথা বলো, এই কাজ করো, সেভাবেই করতে হয়। তাহলে এখানে তো অভিনেতা অভিনেত্রীর তো কারণ কোনো স্বাধীন ইচ্ছা এখানে নাই, সুযোগও নাই। এখানেও ঠিক একই কথা, আমাদের কোনো স্বাধীন ইচ্ছা সুযোগ এগুলো নাই। Everything is determined before our birth. তাহলে এখানে স্বাধীন ইচ্ছার সুযোগ কোথায়? তাহলে জাকির নায়েক আমাদের আসলে এগুলো কি বললেন? আমি জানি না যে জাকির নায়েক একজন বিশ্ববিখ্যাত ইসলাম প্রচারক, যার লক্ষ লক্ষ না কোটি কোটি ভক্ত শ্রোতা আছে। জাকির নায়েক এভাবে যদি কোটি কোটি মানুষকে বিভ্রান্ত করেন এবং মানুষকে বিপথে পরিচালিত করেন কোরআন হাদিসের নিজস্ব মন গড়া ব্যাখ্যা দিয়ে, তাহলে তো আমাদের জন্য খুবই খারাপ খারাপ পরিণতি অপেক্ষা করছে। আমি সাধারণ মানুষকে অনুরোধ করব, যারা আমার এই বক্তব্য শুনলেন, দয়া করে আমি যে রেফারেন্সগুলো পড়লাম কোরআন এবং হাদিস থেকে, হয়তো আপনারা বলতে পারেন যে তুমি নিজে বানিয়ে বানিয়ে বললে, না, আমি তো একেবারে কোরআনের আয়াত, কোন সূরার কোন নম্বর আয়াত, কোন হাদিসের, এবং সে হাদিসগুলো আমি বললামও যে ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত, যে কোনো একটা প্রকাশনীর হাদিস না, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত, যেটা নাকি সরকারেরই একটা প্রতিষ্ঠান, সেখানে a bunch of Islamic scholars তারা মিলিত হয়ে এই হাদিসগুলো সংকলন করেছেন, আরবি থেকে বাংলায় অনুবাদ করেছে। তো এখন কেউ এসে যদি বলে যে এই অনুবাদ ভুল না, অনুবাদ সঠিক না, এটা আমি মানি না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার হতে পারে। সে দাবি করতে পারে যে সে দুনিয়ার সবচেয়ে বড় স্কলার, কিন্তু আমরা তো তা দাবি করতে পারি না। আমাদেরকে তো এই ধরনের প্রতিষ্ঠিত প্রসিদ্ধ যে ইসলামিক স্কলার আছে তাদের অনুবাদের উপরেই তো আমাদের নির্ভর করতে হবে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আবারও আপনাদের সাথে কথা হবে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে এই বিষয়ে সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।